সোনাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার সময় মিশকাকে হাতে নাতে ধরে ফেলল সূর্য, দীপা ও রুপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সানাইয়ের বাসায় যখন দীপা ও রুপা ঢুকে দেখতে চায় Sona এখানে কেন এসেছিল, তখন সানাই ভয় পেয়ে যায়। দীপা সানাইকে জিজ্ঞেস করে, তোমরা দুজন ছাড়া এখানে আরও কে কে এসেছিল? তখন সানাই ভয় পেয়ে আবল তাবল বলতে থাকলে দীপা মারাত্মক ধমক দেয় সানাইকে। সানাই বলে, আমার দুজন বন্ধু এসেছিল। তখন দীপা বুঝে যায় তাহলে ওরাই সোনাকে কোনো বিপদে ফেলেছে। এই ভেবে দীপা সানাইকে হুমকি দিয়ে রূপাকে নিয়ে সেখান থেকে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর সূর্যর সাথে আবারও দেখা হয়ে যায় দীপা ও রূপার। দীপা সূর্যর সাথে সানাইয়ের বাসার সমস্ত ঘটনা খুলে বলে। সূর্য দিশেহারা হয়ে কি করবে ভেবে পাচ্ছে না দেখে দীপা বলে, ডাক্তারবাবু, আমরা তিনজন মিলে সোনাকে ঠিক খুঁজে বের করব। আপনার মাথা ঠিক নেই, তাই আমি আপনাকে কোনোভাবেই একা ছাড়তে পারবো না। সূর্য বলে, ঠিক আছে, তাই হবে। এই বলে তারা তিনজন যখন হাঁটতে থাকে তখন একটা গাড়ি খুব স্পিডে তাদের দিকেই আসছিল, কিন্তু রাস্তায় হঠাৎ গাড়িটা থামিয়ে ফেলায় সূর্য ও দীপার সন্দেহ হওয়ায় সূর্য দৌড়ে গাড়িটার সামনে গিয়ে দাঁড়ায়। তারপর দীপা ও রূপাও দ্রুত গাড়িটার সামনে চলে আসে। সূর্য চমকে যায় সোনাকে দেখে। সূর্য মনে মনে ভাবে, এখানে Mishka আসলো কোথা থেকে? দীপাও মিশকাকে দেখে চিনে ফেলায়, বলে, Mishka, কেউ তোমাকে চিনতে না পারলেও আমি ঠিক চিনেছি তোমায়। Sona তার বাবা মাকে দেখে নিজেই গাড়ি থেকে নেমে আসে আর সূর্য মিশকাকে ধরে ফেলে। Mishka যখন বলে, আমি Mishka নই টিস্কা রয়, তখন রুপা বলে, মা, ও টিস্কা নয় মিশকাই। রূপার কথা শুনে তারা সবাই অবাক হয়ে যায়। দীপা বলে, জয়ী, তুমি কি করে জানলে মিশকার নাম? তখন রুপা বলে, মা, আমি রুপা, কারণ এই মিশকার জন্যই আমি তোমাদেরকে আমার পরিচয় দিতে পারিনি। ওই আমাকে বারবার ফোন করে তোমাদেরকে মেরে ফেলার হুমকি দিত। Mishka অবাক হয়ে ভাবতে থাকে, তাহলে রুপা আমার কথা শুনছিল, তাহলে আমি নিজেই ভুলছিলাম, এখন কি হবে? অন্যদিকে রূপাকে পেয়ে Sona তার সমস্ত দুঃখ কষ্ট ভুলে গিয়ে রূপাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। Sona বলে, পাতা মেয়ে, তুমি চলে যাওয়ার পর থেকে আমি একটুও ভালো ছিলাম না, কিন্তু এখন আমার আর কোনো কষ্ট নেই, তাই এখন থেকে আমরা চারজন একসাথেই থাকব। সূর্য মহাখুশি হয়ে যায় দীপা ও সোনারূপাকে একসাথে পেয়ে। দীপা বলে, ডাক্তারবাবু, মিশকাকে কিছুতেই ছেড়ে দেওয়া যাবে না, তাকে এবার কঠিন শাস্তি দিতে হবে। তো বন্ধুরা, এভাবে যদি সূর্য, দীপা, সোনারূপা আবার এক হয়ে নতুন জীবন শুরু করে আর মিশকাকে কঠোর শাস্তির ব্যবস্থা করে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।